Miftahul Uloom model school and মাদ্রাসার উদ্যোগে যেই তাফসিরুল কোরআন মাহফিল দিয়েছে, আজকে যেই তাফসিরুল কোরআন মাহফিল দিয়েছে এটা বড়দের ক্লাস হবে, ছোটদের ক্লাসের জন্য করে আমাদের মাদ্রাসায় পাশে আছে ছোট ছোট কচি মাসুম বাচ্চাগুলো যখন তেলাওয়াত করে হাদিসের বর্ণনা দেয়, ছোট্ট ছোট্ট করে হাদিস শরীফগুলো যখন বলে, কচি মুখে শুনতে কতই না ভালো লাগে। এ ভাই, আজকে মনে করছেন আমার সন্তানকে আমি হাফেজ বানাবো না, আলেম বানাবো না, না বানানোর দরকার নাই, কিন্তু দিন শিক্ষা দিতে হবে। হাফেজ বানানো ফরজ নয়, আলেম বানানো ফরজ নয়, মুফাসসির বানানো ফরজ নয়, কিন্তু আপনাকে আমাকে আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকে, জাহান্নামের ভয় যদি কলিজার মধ্যে থাকে, তাহলে আপনাকে আমাকে আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে। কেননা আপনার সন্তানকে যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারেন মুমিন, তাহলে আপনাকে কমাস কম বৃদ্ধ বয়সে গলা ধাক্কা দিবে না, উঁচু আওয়াজে কথা বলবে না, উচ্চ কণ্ঠে আপনার সঙ্গে কথা বলবে না, বেয়াদবি করবে না, যতটুকু পারবে মার খেদমত বাবার খেদমত করবে। কথা বলেন ঠিক না ঠিক? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। صدق الله العظيم. قال قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام. ওরে মুসলিম, তুমি ঘুমিয়ে পড়েছ, ওরে মুসলিম, তুমি ঘুমিয়ে পড়েছ, শয়তান ঢুকেছে ঘরে, ইমান তোমার লুটে নিয়ে গেছে দেখনি খেয়াল করে। শুধু অজুদাস রহমাতাল লিল আলামিন, শুধু অজুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু মারু এ জমিন। সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। Miftahul Ulum model school and মাদ্রাসার উদ্যোগে তৃতীয়তম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সাহেব সদর হজরতুল আল্লাম
Miftahul Ulum মডেল স্কুল মাদ্রাসার উদ্যোগে তৃতীয় আল্লাহ
হজরত মাওলানা মোহাম্মদ আব্দুল বারী শাহিন সাহেব দামাত বরকাতুহুম আলিয়া, সহসভাপতি হিসাবে সহসভাপতি হিসাবে আছেন হজরত মাওলানা মোহাম্মদ আবু জাফর সাহেব
হযরত মাওলানা আব্দুল বারী শাহিন সাহেব আলিয়া, সহসভাপতি হিসাবে সভাপতি হিসাবে আছেন জাফর সাহেব
বারাকাল্লাহু ফি হায়াতি।
হায়াতি।
আমার সামনে দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রেমিক, ইসলামের জিন্দা সৈনিক,
আমার সামনে ইসলামের জিন্দা সৈনিক
মঞ্চে উপবিষ্ট হজরত ওলামায়ে কেরাম, পর্দার অন্তরালে অবস্থানরতা সতী সাধী অবলা সরলা সর্বগুণে গুণান্বিতা মহিলা মা বোন, আসুন দল মত নির্বিশেষে সেই মহান রবের দেওয়া জবান দিয়ে শুকরিয়া আদায় করছি।
মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, সাথী অবলা সরলা আদায়
সকলে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, ভূমিকা লম্বা নয়, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীম থেকে ছোট্ট একটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি।
সম্মানিত সুধী, ভূমিকা লম্বা নয়, আমি আপনাদের কোরআনুল কারীম থেকে আয়াত কারিমা তেলাওয়াত ইনশাআল্লাহ তাআলা করব।
ইনশাআল্লাহ তাআলা আমি চেষ্টা করব এই আয়াতের যতটুকু ব্যাখ্যা বিশ্লেষণ মেসেজ আপনাদের কাছে দেওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে বা আমাদেরকে কি মেসেজটুকু দিয়েছেন।
এই আয়াত ব্যাখ্যা বিশ্লেষণ মেসেজ আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে বা আমাদেরকে কি মেসেজ।
এই জন্য করে মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস আল্লাহ তাআলা আপনাকে আমাকে ডাক দিলেন, হে ঈমানদারগণ, বলে আপনার আমার মধ্যে ঈমান আছে, কিন্তু পার্সেন্টেজের দিক দিয়ে অনেক কম।
ইমানদারগণ বলে, আপনার আমার মধ্যে ঈমান আছে, কিন্তু পার্সেন্টেজ অনেক কম।
আল্লাহ তাআলা আপনার মধ্যে ঈমান দিয়েছে, পঞ্চাশ পার্সেন্ট হলো আশি পার্সেন্ট হলো ঈমান আছে, এখনও জিরোর কোটায় যায় নাই।
আল্লাহ তাআলা ঈমান দিয়েছে, পাই নাই বিধায় আপনি আমি মাহফিলের মধ্যে বসতে পেরেছি।
বিধায় আপনি আমি এই মাহফিলের মধ্যে বসতে পেরেছি। বসার জন্য করে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়।
বসার
এর পরবর্তী স্টেপ যেটা আসতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আপনার আমার মধ্যে ঈমান আছে, এটা সত্য কথা, কিন্তু পার্সেন্টেজ হয়ে গিয়েছে। আমার ভাইয়েরা কথাটা লক্ষ্য করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার মধ্যে যেই ঈমানটুকু দিয়েছে, এই ঈমানকে তাজা করার জন্য করে, সতেজ করার জন্য করে, ঈমানটা যেটা আছে এটা জংড়া ধরে গেছে, এই জংড়াটা পরিষ্কার করার জন্য করে আজকের এই তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিল দেওয়া হয়েছে।
আপনার আমার মধ্যে যেই ঈমান, তাজা করার জন্য করে, সতেজ করার জন্য ঈমানটা যেটা নোংরা হয়ে গেছে, করে আজকে
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর ভাষায়, সাবলীল ভাষায় ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
দেওয়া হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনকে থেকে ভয় করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে, চলবে না, ভয়
শুধু ভয় করলে চলবে না, ওই পরিমাণের ভয় অন্তরের মধ্যে নিয়ে আসতে হবে। যেই পরিমাণের ভয় থাকলে অন্যায় থেকে বিরত থাকা যাবে, যেই পরিমাণের ভয় থাকলে দুনিয়ার অশ্লীলতা অরুচিপূর্ণ কার্যকলাপ থেকে বিরত থাকা যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার জন্য করে আল্লাহর ঘর মসজিদে আসা যাবে, ওই পরিমাণের ভয় আপনার আমার অন্তরের মধ্যে থাকতে হবে।
ভয় থাকলে অন্যায় থেকে বিরত থাকা যাবে, যেই পরিমাণের ভয় থাকলে আল্লাহ রাব্বুল গোলামি করার জন্য করে আল্লাহর ঘর মসজিদে আসা যাবে,
কথা বলেন ঠিক না বা ঠিক? আমার ভাইয়েরা, এই জন্য করে আজকে যারা মেলায় ঘুরতেছে মনে করছে যে ওরা চালাক পাটি, না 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 না, তারা কখনো চালাক হতে পারে না। কেননা আজকের যে রহমত শুরু হয়ে গিয়েছে, আগামীকালকে এই রহমত আসবে না।
শুরু হয়ে গিয়েছে,
এই জন্য করে পায়ে হাত দিয়ে বলতে চাই, আজকের রহমতটা আমরা নিতে চাই।
আজকের রহমতটা আজকের
আজকের তাফসিরুল কোরআন মাহফিল থেকে আমরা শিক্ষা অর্জন করতে চাই। আজকের তাফসিরুল কোরআন ওয়াজ মাহফিল থেকে আপনার আমার শিক্ষা হবে কেমনে নামাজ পড়বো, কেমনে রোজা রাখবো, কেমনে হজ করবো, কেমনে যাকাত দিব।
চাই, আজকের যাকাত দিব।
Miftahul Uloom model school and মাদ্রাসার উদ্যোগে যেই তাফসিরুল কোরআন মাহফিল দিয়েছে, আজকে যেই তাফসিরুল কোরআন মাহফিল দিয়েছে, এটা বড়দের ক্লাস হবে, ছোটদের ক্লাসের জন্য করে আমাদের মাদ্রাসায় পাশে আছে ছোট ছোট কচি মাসুম বাচ্চাগুলো যখন তেলাওয়াত করে হাদিসের বর্ণনা দেয়, ছোট্ট ছোট্ট করে হাদিস শরীফগুলো যখন বলে, কচি মুখে শুনতে কতই না ভালো লাগে।
আজকে যেই তাফসীরুল কোরআন দিয়েছে, পাশে আছে হাদিস বলে
এ ভাই, আজকে মনে করছেন আমার সন্তানকে আমি হাফেজ বানাবো না, আলেম বানাবো না, না বানানোর দরকার নাই, কিন্তু দিন শিক্ষা দিতে হবে। হাফেজ বানানো ফরজ নয়, আলেম বানানো ফরজ নয়, মুফাসসির বানানো ফরজ নয়, কিন্তু আপনাকে আমাকে আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকে, জাহান্নামের ভয় যদি কলিজার মধ্যে থাকে, তাহলে আপনাকে আমাকে আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে।
ফরজ নয়, আলেম নয়, আল্লাহর ভয় জাহান্নামের ভয় আপনাকে আপনার সন্তানকে শিক্ষায় শিক্ষিত করতে হবে।
কেননা আপনার সন্তানকে যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারেন মুমিন,
শিক্ষায় শিক্ষিত করতে পারেন
তাহলে আপনাকে কমাস কম বৃদ্ধ বয়সে গলা ধাক্কা দিবে না, উঁচু আওয়াজে কথা বলবে না, উচ্চ কণ্ঠে আপনার সঙ্গে কথা বলবে না, বেয়াদবি করবে না, যতটুকু পারবে মার খেদমত বাবার খেদমত করবে। কথা বলেন ঠিক না ঠিক? এর জন্য করে দ্বীনি শিক্ষার দরকার আছে না নাই? দ্বীনি শিক্ষায় শিক্ষিত করলে লাভ না লস? আগে তো মানুষ বলতো আগের আমলে, আগের আমলে, বর্তমান আমল তো ভিন্ন। আগের আমলে বলতো মাদ্রাসায় পড়ানো যাবে না, মাদ্রাসায় পড়ালে চাকরি হবে না, বাকরি হবে না, কি করে খাবে? এটা ডাহা মিথ্যা কথা। আমিও তো হুজুর মানুষ, আজকে আমি না খেয়ে মরে যাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেই ইজ্জতটুকু দিয়েছে, যেই সম্মানটুকু দিয়েছে, কোরআন ভিতরে থাকার কারণে করে, কোরআন ভিতরে, কোরআনের জ্ঞান ভিতরে থাকার কারণে করে সেই রব্বে কারীম এত সম্মান দিয়েছে, সুন্নাহর জ্ঞান থাকার কারণে করে এত সম্মান দিয়েছে। এই জন্য করে চিন্তা চেতনা একটু চেঞ্জ করতে হবে। আপনার সন্তান, আপনার নাতিপুতিদেরকে আপনি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবেন। যতটুকু শিক্ষা অর্জন করলে নামাজ সুন্দরভাবে পড়তে পারবে, যতটুকু শিক্ষা অর্জন করলে সে সুন্দরভাবে হজ করতে পারবে, যাকাত দিতে পারবে, ইসলামিক লাইনে চলতে পারবে, অতটুকু ইসলাম শিক্ষা করা ফরজ। হাফেজ বানাইতে হবে এমনটা নয়, এমনটা নয়। এর জন্য করে Miftahul Uloom model school and মাদ্রাসা তৈরি করা হয়েছে। এ বাজার আপনার সন্তানকে যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেন তাহলে এহকালেও লাভ, পরকালেও লাভ। এহকালে আপনার সঙ্গে বেয়াদবি করবে না, পরকালেও বেয়াদবি করবে না, কমাস কম ইসলামের বিপক্ষে দাঁড়ায় যাবে না। কেন? তার মধ্যে কোরআনের জ্ঞান আছে, ইসলামের জ্ঞান আছে, কোরআনের ভালোবাসা আছে, ইসলামের ভালোবাসা আছে, মসজিদের ভালোবাসা আছে, মাদ্রাসার ভালোবাসা আছে। তাকে খুঁজে পাওয়া যাবে সেই ময়দানের মধ্যে, যেই ময়দানের কালেমার পতাকা পক পক করে উঠানোর জন্য করে চিন্তা চেতনা করা হচ্ছে, এইরকম জায়গাতে তাকে খুঁজে পাওয়া যাবে। অশ্লীলতা, অরুচিপূর্ণ বেহায়াপনা, বেলপনার জায়গাতে তাকে খুঁজে পাওয়া যাবে না। এর জন্য করে আপনাকে আমাকে তৈরি হতে হবে, আপনার আমার চিন্তা চেতনা চেঞ্জ করতে হবে। আপনি আমি আজকে থেকেই শপথ গ্রহণ করব যে আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব, আমার সন্তানকে আমি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব। যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারেন তাহলে লাভ আছে, দুনিয়াতেও লাভ, আখিরাতের ময়দানেও লাভ। আর যদি হাফেজে কেরাম বানাইতে পারেন বাজান, হাফেজে কেরাম যদি বানাইতে পারেন তাহলে আপনার আমার জন্য করে ওই মা ওই বাবার কঠিন কাল কিয়ামতের ময়দানে, ময়দানে মহাসুরের মধ্যে সবাই নাফসি নাফসি করে ময়দানটা মুখরিত করবে, নাফসি নাফসি করে ময়দান কেঁপে ফেলাবে, মুখরিত করবে, ময়দান একবারে কাঁপায় ফেলবে।
ওই সময় ওই হাফেজ কেরাম হক্কানি হাফেজ যিনি হবেন, হক্কানি হাফেজ যেই ব্যক্তি হবেন, ওই ব্যক্তির জন্য করে ওই ব্যক্তির পিতামাতার মাথার উপরে আল্লাহ রাব্বুল আলামিন নূরের মুকুট পরিধান করে দিবে। ওই ব্যক্তির মা বাবার মাথার উপরে নূরের মুকুট পরিধান করে দিবে। আহারে, সমস্ত মানুষ শুধু নাফসি নাফসি করতেছে, নবী পাইগাম্বরগুলো নাফসি নাফসি করতেছে, আর হাফেজে কেরামের বাবা হাফেজে কেরামের মার মাথার উপরে নূরের মুকুট পরাইয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার বলে। কত সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দিবে। হাফেজে কেরামের মায়ের, হাফেজে কেরামের মার আর বাবার যদি এত সম্মান হয়, না জানি হাফেজে কেরাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন কত সম্মান দান করবে। ফেরেশতারা আহলান সাহলান মারহাবান কই ডাক দিয়ে জান্নাতের দিকে নিয়ে চলে যাবে। ছয় হাজার ছয়শো ছেষট্টিটা যেই আয়াত আছে, এই আয়াত এক একটা আয়াত পড়বে, এক একটা তালায় উঠে যাবে, এক একটা আয়াত পড়বে আর একতলা পর্যন্ত উঠে যাবে। ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা ভবন আল্লাহ রাব্বুল আলামিন ওই হাফেজে কেরাম আর তার সঙ্গী সাথীদেরকে দিয়ে দিবেন। আল্লাহু আকবার বলেন। এর জন্য করে যদি আপনি হাফেজে কেরামের বাবা হতে পারেন, মা হতে পারেন, তাহলে দশজন জাহান্নামী দাগি আসামিকে সুপারিশ করে করে সুপারিশ করে করে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে ঢুকাই দিতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই হাফেজে কেরামকে ওই হাফেজে কেরামকে এই পরিমাণের পাওয়ার আল্লাহ তাআলা দিয়ে দিবে। এই জন্য করে ভাইয়েরা আমার, একটু খেয়াল করতে হবে, দ্বীনি শিক্ষায় শিক্ষিত করবেন, কোনো সমস্যা নাই। ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো প্রবলেম নাই। অবশ্যই অবশ্যই ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, সব কিছু বানাবেন, কিন্তু আগে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে হবে। যদি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে পারেন তাহলে দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ, দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ। এর পরবর্তীতে যদি আল্লাহর ভয় অন্তরের মধ্যে থাকে, তাহলে আপনার আমার সেই চিন্তা চেতনা যদি থাকে, তাহলে আপনি আমি আল্লাহ রব্বুল আলামিনের কোরআনুল কারীম শিক্ষা অর্জন করার জন্য করে চেষ্টা করব। ভাইয়েরা আমার, এরপরে আপনার আমার আল্লাহ রব্বুল আলামিনের ভয় তো কলিজার মধ্যে অবশ্যই আছে, আছে বিধায় মাদ্রাসায় ভর্তি করাইছি, মক্তবে পাঠায় দেই। এর পরবর্তী স্টেপে চলে গেলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এরপরের স্টেপ হচ্ছে সত্যবাদীদের সঙ্গী হওয়া লাগবে। কিন্তু এর আগের জামানায়, আগের জামানায় বলতে কি, কিছুদিন আগেই পাঁচই আগস্টের আগেই আপনি আমি সত্যবাদীদের সঙ্গী হতে পারি নাই, সত্যবাদীদের বন্ধু হতে পারি নাই, সত্যবাদীদের সঙ্গী হতে পারি নাই, কিন্তু অমুক অমুকের বন্ধু তুমুকের বন্ধু আর কলারটা লড়াই দিয়েছি যে অমুকের সাথে আমার সম্পর্ক আছে। এ ভাই না না, একজন ওলামাই কেরাম, হক্কানি ওলামাই কেরামের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, তাহলে দুনিয়াতে যদি ওই ওলামাই কেরামের সাথে সম্পর্ক থাকে, কিয়ামতের ময়দানে তার সঙ্গে হাসতে হাসতে জান্নাতে চলে যেতে পারবেন।
এর জন্য করে দুনিয়াতে ভালো মানুষের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? এর জন্য করে আপনাকে আমাকে সেই ভালো মানুষের সাথে সম্পর্ক রাখতে হবে যে নামাজি, যার মধ্যে কোরআনের জ্ঞান আছে, সুন্নাহর জ্ঞান আছে, সত্য কথা বলে। কিন্তু আপনার আমার সম্পর্ক তো ওই ব্যক্তির সাথে ভালো যেই ব্যক্তি এক ওয়াক্ত নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোনো কিছু নাই, দ্বীনের জ্ঞান তার মধ্যে নাই, একেবারে নাদান, একেবারে নাদান, দুনিয়ার মানুষের উপর অন্যায় অত্যাচার স্টিম রোলার ক্ষমতার জন্য করে চালাইছে, তার সাথে সম্পর্ক আপনার আমার আছে, সত্যবাদীদের সাথে সম্পর্ক নাই। তাহলে কিয়ামতের ময়দানে ওই মদ করো, জুয়া করো, হিরোইনসি বাবাসির সাথে আপনার হাসর নাসর হবে। সত্যবাদীদের সঙ্গী হতে হবে। কথা কার? আরো জোরে বলতে হবে বাবা, কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, এটা আমার কথা নয়, আমার বাপদাদারও কোনো কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কথা। সত্যবাদীদের সঙ্গী হতে হবে। যদি সত্যবাদীদের সঙ্গী না হতে পারেন, আপনার আমার বিপদ আছে না নাই? একটা কথা খেয়াল করেন তো, আপনার হায়াতের জিন্দেগি ষাট বছর, সত্তর বছর বা একশো বছরের জিন্দেগি দান করেছে, কিন্তু আপনার মৃত্যুর পরে কত বছরের জিন্দেগি থাকবে আপনি কি জানেন? তাহলে ষাট বছর সত্তর বছরের জিন্দেগি আর সম্মানের জন্য করে যে চিন্তা চেতনা করছেন, হালাল হারাম কিছুই বাঁচেন নাই, তাহলে ওই জগতের জন্য করে আপনার আমার চিন্তা করার দরকার আছে না নাই? এর জন্য করে আপনার আমার নেতা হবে, আপনার আমার সঙ্গী হবে সত্যবাদী, সত্যবাদী হতে হবে। এর আগে আপনাদেরকে আরেকটা মেসেজ দিয়ে যেতে চাই। ফেরাউনকে যেই রকম ভাবে ছোট বাচ্চার মতো করে নীল নদের মধ্যে চুবায় চুবায় মারছে, ফেরাউনকে যেই রকম ভাবে নীল নদের মধ্যে চুবায় চুবায় মারছে, এরপরে নমরুদকে মাথায় জুতার বাড়ি দিয়ে দিয়ে মারছে, সাদ্দাদকে বেহেশত দেখতে দেয় নাই। কিন্তু পাঁচই আগস্টে আমরা দেখেছি সামনের রাস্তা দিয়ে নয়, পিছনের রাস্তা দিয়ে পালে চলে গিয়েছে। কেন? কিসের জন্য করে? কোরআনের সঙ্গে, ইসলামের সঙ্গে, ওলামায়ে কেরামের সঙ্গে দুশ্মনী করার কারণে। কথা বলেন ঠিক না বেঠিক? এইরকম জালেম যারাই আসবে, যুগে যুগে আসবে, যুগে যুগে আল্লাহ তাআলা লাঞ্ছনার ভৎসনা দিয়ে বিদায় করে দিবে।